উপনির্বাচনে দফায় দফায় উত্তপ্ত হচ্ছে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র। এবার বিজেপির বুথ ক্যাম্প অফিস ভাঙচুর করা সহ বিজেপি কর্মীদের মারধর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। রানাঘাটের জগপুরে সাধারণ ভোটারদেরকে ভোটের স্লিপ দেওয়ার জন্যই বুথ ক্যাম্প অফিস করে বসেছিলেন কয়েকজন বিজেপি কর্মী। হঠাৎ করে বেশ কিছু ব্যক্তি বাইক নিয়ে এসে তাণ্ডব চালাতে শুরু করে। বিজেপির ব্যানার, ফেস্টুন সবকিছু ছিঁড়ে ফেলা হয়, মারধরও করা হয় বলে অভিযোগ ওঠে। পুলিশ এবং কেন্দ্র বাহিনী কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ করছেন তারা।
এখানে বুথ করা ছিল, সকালবেলা এক সব মোটর সাইকেলকে আসলো, এসে বুথে ছিল, বুথ থেকে এসে বলে এখানে সরাও বলে।
কারা বললো?
হ্যাঁ, টিএমসির লোক সব এক মুস্তার বাহিনী সব মোটর সাইকেলে 10-12টা মোটর সাইকেল আসলো,
কারা বললো?
হুম,
এসে দাঁড়ালো, দেখে সব এখানে কাগজপত্র নিয়ে টেবিলে কাগজপত্র নিয়ে সব গর্তে ফেলে দিল।
আচ্ছা,
আপনারা প্রতিবাদ করেননি?
হ্যাঁ, প্রতিবাদ করবে এক গাদা লোক এসে সরাও, এসব কোনো গল্প হবে না।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ তো সামনে যাচ্ছে, চমতাই হাজার হাজার পুলিশ বসে আছে ওখানে, বসে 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 আছে।
পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশ কি করবে? হ্যাঁ হ্যাঁ, না আসবে, আসবে কি করতে?
আপনাদের কথায় আসেনি পুলিশ?
এসে ঘুরে এখান থেকে ঘুরে ঘুরে যাচ্ছে, আর পুলিশ সিঙ্গেল একটা গাড়ি গেলে আরে দাঁড়াও, কিন্তু যে 10টা বাইক করছে কেন করছে সেটা আর কোনো খবর নেই।
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আসেনি?
এই কোনো খবর নেই, কোনো খবরই নেই।
কেন করছে বলে মনে করছে?
হ্যাঁ, এরা জিতবে, যে কোনো কাজে জিততে হবে।
কেন করছে?
কত নম্বর বুথ আপনাদের?
হ্যাঁ, 90 নম্বর বুথ,
আচ্ছা,
কত নম্বর?
90, জগপুর কালীতলা।
কি জায়গার নাম কি? কি করলো এসে?
হ্যাঁ, এসে আসলো, টেবিল থেকে সব কাগজপত্র নিচে ফেলে দিল, একজন একজন কলার ধরলো এসব।
আচ্ছা, আপনার কি বিজেপি কর্মী?
হ্যাঁ হ্যাঁ, আমরা বিজেপি করি।
এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। তিনি বলেন, এই বিধানসভা কেন্দ্রে বারবার হেরেছে তৃণমূল, তাই এবারের উপনির্বাচনে যে কোনো মূল্যে জেতার জন্য তারা দুষ্কৃতী তাণ্ডব শুরু করেছে।
অভিযোগ উঠছে সেটা হচ্ছে আপনাদের কর্মীদেরকে নাকি মারধর এবং তাদের ফেস্টুন, ব্যানার ফেস্টুন ছিঁড়ে দেওয়া হয়েছে এবং আপনাদের স্লিপ পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়েছে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ করছেন সরাসরি, কি বলবেন? আপনি তো সরজমিনে এসছেন।
না না, অভিযোগ কি, এটা তো সত্য, আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন।
হুম,
আমাদের এই যে পার্শ্ববর্তী বুথে ওখানে টেন্ট করা হয়েছিল, গত রাতেই সেই সমস্ত ভেঙে দেওয়া হয়েছে এবং আমাদের বুথ সভাপতিকে হুমকি দেওয়া হয়েছে যে তুই যদি বেরোস তোকে খুন করে দেবো।
শুধু তো এই একটা ঘটনা নয়, পায়রাডাঙ্গা রয়েছে এবং বিভিন্ন জায়গায়
বিস্তীর্ণ বিভিন্ন জায়গাতে, গাংনাপুর, মাঝের গ্রাম, দেবগ্রাম।
কেন এরকম হচ্ছে বলে মনে করছেন?
তৃণমূল জানে যে তারা জিততে পারবে না, কেননা এখানে বিজেপি বারবার জিতেছে, গত বিধানসভা বলুন এবার লোকসভা বলুন। তাই তারা অ্যাট এনি কস্ট তাদের এই সিট চাই। মানুষ যেহেতু সঙ্গে নেই, চারদিক থেকে ক্রিমিনাল এনে তৃণমূল সরকার মানে অ্যাডমিনিস্ট্রেশন সব এক হয়ে একটা নেক্সাস তৈরি করে তারা বিভিন্ন জায়গাতে এই সন্ত্রাস কায়েম করছে।
মানে পুলিশের সাথে যুক্ত বলে মনে করছেন?
আর 100 বার পুলিশ, এমনি সাধারণ প্রশাসন, সেন্ট্রাল বাহিনীর তো নিজস্ব কোনো ই নেই, তারা তো মানে পরিচালিত হয় আমাদের রাজ্য বাহিনী দ্বারা, রাজ্য অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা।
তাহলে তো সেন্ট্রাল বাহিনী রয়েছে, তারপরেও কি করে চলছে?
আচ্ছা, আপনি কি স্টেপ নেবেন?
সুতরাং তাদেরকে আমি একদিকে বিভিন্ন জায়গাতে যাচ্ছি, কর্মীদের সঙ্গে দেখা করছি, তাদের সাহায্য যোগাচ্ছি, পাশাপাশি প্রপার চ্যানেলে যেখানে অভিযোগ করা সেগুলো করব বা করা হচ্ছে।
নির্বাচন কমিশনে কি এখনো পর্যন্ত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই জানাচ্ছি এবং জানানো হচ্ছে। এবং
আপনার নাম?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।